আসসালামু আলাইকুম, Dhaka hook fishing আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম বিক্রমপুর টুনিয়াভাঙ্গা বিলের একটা পুষ্করিণীতে, অল্প টাকার টিকিটে, খুব সুন্দর পুষ্করিণী। তা দেখা যাক, এই পয়েন্টে আমি বসছি। আমার আমরা পাঁচজন আসছি, মুসা ভাই আসছে, অনেক আসছে, তারপরে আরও দুই ভাই আসছে। হ্যাঁ, মারো মারো। ধন্যবাদ, ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন। দেখা যাক আমার ভাগ্যে কি আছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ওই যে আমার এক ভাই ওখানে বসছে, ওই যে অনেকে ওখানে বসছে, এখানে মুসা বইছে, এখানে মহিউদ্দিন ভাই বইছে আমার লগ দিয়ে। তো যাক, ইনশাল্লাহ সাথে থাকবেন আপনারা, দেখা যাক কি আমাদের ভাগ্যে। এই যে একটা নলা হিট হইল আমার, সাইজের নলা, সব সব সাইজের নলা। ধন্যবাদ। ওই যে মন্নান ভাই আর একটা মাছ লাগাইছে, সাইজের মাছ লাগাইছে আর একটা। সুতা দৌড়ান, সুতা দৌড়ান, সুতা আস্তে উঠান বাস, ওই যে বাস, গুড গুড। ওই যে মান্নান ভাই একটা মির্গা লাগাই দিছে, সাইজের মির্গা
কিরে ভাই, ভালোই দিন দিন বাড়তেছে।
খেলতে আছে।
প্রথমে মনে করলাম যে প্রথমে মনে করলাম ওর বাবা
রাখেন।
সাইজের মির্গা, সাইজের,
বরুণী
প্রথমে মনে করলাম দিন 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 পাওয়ার বাড়তেছে।
খুব খেয়াল কইরা, খুব খেয়াল কইরা,
নলাই নাকি
ঠান্ডা মাথায়।
আজকের কাছে এত ঠান্ডা আম না ভাই, বড় হয়ে গেছি।
আস আইসক্রিম খাওয়ায় না খাওয়াই দিব।
বরফ খাইতেছি, বরফ আইসক্রিম। মুসা ভাই পাইছো কটা? পাঁচ ছয় রইব কন্যা।
মির্গা দুইটা মারছে।
আমার এটা কাহিনীটা বললেন না, বুঝলাম না। এত বহুত মাছ আছে, ভালো ভালোটা ই করতেছে। প্রথমে ভাবছি ই করছে যে এত গণ্য মানে
আজকে মির্কা খাইতেছে, কারণটা কি বুঝলাম না।
কারণ হচ্ছে
ওই যে জাল টানছে না, এটার লেগা
মিরকাই খাবার অন্যরা কি করবো?
খাইবো, মির্কি খাইবো আজকে বেশিরভাগ।
ভাল লাগলো, মাছে না খাইলো।
ওই যে একটা মুসার লাগাইছে মাছ, সাইজের মাছ। সব আস্তে আস্তে রিল্যাক্সে। ওই যে অনেক একটা মাছ লাগাইছে, সাইজের মাছ। Good good good. তো ভিউয়ার্স, আমরা চলে যাব, মাছ মারা আমাদের শেষ। তা কি মাছ পাইছি ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। ওই যে ওখানে মান্নান ভাই আছে, ওখানে মান্নান ভাই, ওখানে লোগা আমাদের আরেক বড় ভাই। এই যে এখানে আছে মুছা ভাই, এখানে মুসা ভাই, ওই যে উনিকে এদিকে ওদিকে উনিকে ওদিকে ওদিকে ওখানে আরেক ভাই আছে। তো ইনশাল্লাহ আপনি যাওয়ার টাইমে আপনার কী মাছ পাইছি অবশ্যই আপনি দেখানোর চেষ্টা করব। এটা বিক্রমপুর আপনার হলো। তো ভিউয়ার্স, আমরা চলে যাব, আমাদের মাছ মারা শেষ। সারাদিন আমরা কি মাছ মারলাম তো অবশ্যই আপনি দেখাবো। মোটামুটি খাওয়ার মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। এই আমার মাছ চার পাঁচটা নলা হয়েছে, একটা বড় গয়না হয়েছে, মোটামুটি ভালো মাছ হয়েছে আলহামদুলিল্লাহ, খাবার মাছ হয়েছে। তো ধন্যবাদ, আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভাই ভাই দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।